X হ্যান্ডেল থেকে উধাও হতে চলেছে বেশ কিছু অ্যাকাউন্ট। এলন মাস্কের সংস্থার তরফে এমনই খবর জানানো হয়েছে। জানা গিয়েছে, ভুয়ো অ্যাকাউন্ট এবং স্প্যাম পরিষ্কার করতেই এহেন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার থেকে নাকি এই প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। যে সমস্ত অ্যাকাউন্ট থেকে ভুয়ো খবর ছড়ানো হচ্ছে বা নিয়ম ভাঙা হচ্ছে কিংবা বহুদিন ধরে ব্যবহার করা হচ্ছে না, সেসব অ্যাকাউন্ট সরিয়ে ফেলা হচ্ছে। তবে এই প্রথম নয়, এর আগেও স্প্যাম অ্যাকাউন্ট সাফাইয়ে নেমেছিল এক্স হ্যান্ডেল। মাস্ক twitter কেনার পর থেকেই এমন বহু অব্যবহৃত অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। এবার নতুন করে আরও একবার সেই কাজে নেমেছে জনপ্রিয় এই মাইক্রো ব্লগিং সাইট। স্বচ্ছতা নিয়ে এতটাই সতর্ক যে সম্প্রতি এই প্ল্যাটফর্মের সুরক্ষার জন্য নতুন কর্মীও নিয়োগ করেছেন মাস্ক। এক্স হ্যান্ডেলে লাগাতার নজর রাখা সত্ত্বেও প্রযুক্তির অগ্রগতির কারণে মাঝে মধ্যে নানা ভুয়ো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাচ্ছে, যেখান থেকে নিয়ম ভেঙে নানা কাণ্ড কারখানা করা হচ্ছে। সেসব রুখতেই ফের কোমর বেঁধে আসরে নামল এক্স হ্যান্ডেল। তবে আসল অ্যাকাউন্টগুলি যাতে কোনোভাবেই মুছে না যায় সেই বিষয়টিও নিশ্চিত করা হচ্ছে। এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, যে সমস্ত অ্যাকাউন্ট এই প্ল্যাটফর্মের নিয়ম ভেঙেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হচ্ছে। আমরা এক্স হ্যান্ডেলকে স্বচ্ছ রাখতেই এই উদ্যোগ নিয়েছি। ফলে এই প্ল্যাটফর্মের ফলোয়ার সংখ্যায় বদল লক্ষ্য করতে পারবেন আপনারা।